নমস্কার প্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের বলবো আগামীকাল আগস্ট মাসের কুড়ি তারিখ বুধবার দিন যাদের নামের শুরুতে বাংলায় দন্তস্ব বা তালবস্য রয়েছে বা ইংরেজির উনিশতম letter s দিয়ে যাদের নামটি শুরু, সেই সব ব্যক্তিদের আগামীকাল দিনটা কেমন কাটবে, জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আদৌ কি সেটা পজিটিভ নাকি নেগেটিভ হলে জীবনে আবার নতুন করে কি সমস্যার উদয় ঘটবে আর তা থেকে মুক্তি লাভের উপায় বা কী, সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওর বিস্তারিত আলোচনা। দর্শক বন্ধুরা, জ্যোতিষ গণনা অনুযায়ী জানা গিয়েছে দীর্ঘ বারো বছর পর বৃহস্পতির ঘর বদল এবং গজলক্ষ্মী রাজযোগের কারণে s নামধারী ব্যক্তিদের জন্য আগামীকাল দিনটা হতে চলেছে ঘুরে দাঁড়ানোর একটা মোক্ষম দিন। একই সাথে শত্রুপক্ষের মুখে যোগ্য জবাব দিয়ে জীবনে আর্থিক দিক থেকে তুঙ্গে পৌঁছানোর একদম পারফেক্ট সময়। দর্শক বন্ধুরা, আগস্ট মাসের কুড়ি তারিখ s নামের ব্যক্তিদের পেশাগত জীবনে সাফল্যের দরজা খুলে যাবে। দীর্ঘদিন ধরে যারা পদোন্নতি বা বড় কোনো কাজের জন্য অপেক্ষা করেছিলেন তাদের জন্য আগামীকাল দিনটা নতুন করে কিছু সূচনা করার জন্য তৈরি হচ্ছে। ব্যবসায়ীদের জন্য নতুন বিনিয়োগ এবং চুক্তি লাভজনক হতে পারে আগামীকাল। এই রাজযোগ আর কোন কোন দিক থেকে আপনার জীবনে উন্নতি এনে দেবে সেটা জানার জন্য আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তার আগে আপনাদের বলি, বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর। তর্কে যাব না। যারা জ্যোতিষশাস্ত্র বিশ্বাস করেন, সেই হিন্দু বা মুসলিম, যে ধর্মীর মানুষ হন না কেন, তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনাদের জীবনে সুফল লাভ ঘটবেই ঘটবে। তার আগে আপনাদের কাছে অনুরোধ, সুন্দরম ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আর আপনার s দিয়ে শুরু হওয়া শুভ নামটি এবং জন্ম তারিখটি কমেন্ট করে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার সম্পর্কে কিছু ইনফরমেশন প্রদান করতে পারব। আসুন তাহলে মূল আলোচনায় শুরু করা যাক। বৃহস্পতির ঘর বদলের ফলে s নামধারী ব্যক্তিরা আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করতে চলেছে আগামীকাল। অর্থাৎ আগামীকাল এই সকল ব্যক্তিরা যারা এতদিন ধরে অর্থ কষ্টের কারণে বা টাকার অভাবে অনেক কাজ অসম্পূর্ণ রয়ে গেছিল, সেই কাজ সম্পূর্ণ হবে। শুধু তাই নয়, s নামধারী ব্যক্তিদের আগামীকাল প্রচুর পরিমাণে নানা জায়গা থেকে অর্থের আগমন ঘটতে চলেছে। বেকার ব্যক্তিদের কর্মসংস্থান মিলবে। আগামীকাল দিনটার সম্পত্তি ক্রয়ের জন্য বিশেষ শুভ বলে মনে করা হচ্ছে। আগামীকাল আপনি আপনার সম্পত্তি বৃদ্ধি করার পরিকল্পনা করতে পারেন। যারা এখনও পর্যন্ত বেকার আছেন, আগামীকাল তারা ছোটোখাটো কোনো ব্যবসা শুরু করুন। এই ব্যবসা আপনাকে প্রচুর পরিমাণে লাভজনক করে তুলতে সাহায্য করবে। এছাড়াও সবথেকে বড় কথা হলো, আগামীকাল আপনি প্রত্যেকটা কাজে পারিবারিক বা জীবনসঙ্গিনীর সাপোর্ট পাবেন, যার ফলে কোনো কিছু নতুন করে সূচনা করার জন্য আলাদা একটা পজিটিভ এনার্জি আপনার মধ্যে কাজ করবে। দিনটা সব দিক থেকে ভালো হলেও s নামধারী ব্যক্তিদের জন্য একটা সতর্কবার্তা প্রদান করতে চলেছে, আর সেটা হলো অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। আগামীকাল হাতে প্রচুর অর্থ আসায় প্রচুর পরিমাণে খরচ করতে চাইবেন s নামধারী ব্যক্তিরা। যেমন ধরুন, বন্ধু বান্ধবীদের সাথে বাইরে একটু আড্ডা দেওয়া, একটু পার্টি করা বা কোনো বিলাসিতার কারণে জিনিস ক্রয় করা বা কোনো জায়গায় ঘুরতে যাওয়া ইত্যাদির খাতিরে প্রচুর অর্থ খরচ করে ফেলবেন। তবে বলবো, আগামীকাল অর্থ বেশি পরিমাণে বা অপ্রয়োজনীয়ভাবে খরচ করলে পরবর্তীকালে আপনাকে আফসোস করতে হতে পারে। তাই এই বিষয়টি অবশ্যই সাবধানে রাখতে হবে। অতিরিক্ত ব্যয় পরবর্তীকালে আপনার শান্তি নষ্ট করতে পারে এবং মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি করতে পারে। সম্পর্কের দিক থেকে আগামীকাল দিনটা বিশেষ পরিমাণে সুখবর আনতে চলেছে। সম্পর্কের গাঢ়ত্ব বৃদ্ধি পাবে। যে সকল s নামধারী ব্যক্তি এখনও পর্যন্ত সিঙ্গেল আছেন, আগামীকাল তাদের নতুন কোনো মানুষের সাথে দেখা হতে পারে এবং সংযোগ স্থাপনের সুযোগ আসতে পারে। এমন কোনো ব্যক্তির সাথে দেখা হবে যার সাথে আপনার অনেকটাই মনের মিল থাকবে এবং একে অপরের মধ্যে সুন্দর আন্ডারস্ট্যান্ডিং আপনাদের সম্পর্ককে আরও গুরুত্বপূর্ণ পর্যায়ে নিয়ে যেতে সাহায্য করবে।
S নামধারী যে সকল ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটেছে, সেটা বিবাহিত জীবনের বিচ্ছেদ হোক বা প্রেমের সম্পর্কে বিচ্ছেদ হোক না কেন, যে অবহেলা করে আপনাকে ছেড়ে চলে গিয়েছে সে তার ভুল বুঝতে পারবে এবং আপনার লাইফে ফিরে আসার জন্য নানা রকম প্রচেষ্টা চালাবে। আগামীকাল দীর্ঘ ভ্রমণের কোনো পরিকল্পনা করতে পারেন, তবে জলপথে ভ্রমণটা অতটাও ভালো নয়। অন্য কোনো যানবাহনে ভ্রমণ আপনার জন্য আগামীকাল উত্তম হতে চলেছে। সৃজনশীল কাজের সাথে যুক্ত ব্যক্তিরা আগামীকাল বিশেষ পরিমাণে সাফল্য পাবেন। শুধুমাত্র তাই নয়, আগামীকাল s নামধারী ব্যক্তিরা প্রচুর পরিমাণে প্রশংসা, মান সম্মান বৃদ্ধি করতে পারবেন। হতে পারে সেটা তাদের কাজের মধ্য দিয়ে, তাদের কথাবার্তার মধ্য দিয়ে বা একে অপরকে হেল্প করবার মধ্য দিয়ে। সেটা আপনার কর্মক্ষেত্রে হতে পারে, আত্মীয় স্বজনদের মধ্যে হতে পারে বা পাড়া প্রতিবেশীদের মধ্যে হতে পারে। প্রচুর পরিমাণে আপনারা আগামীকাল সুনাম লাভ করবেন। s নামধারী ব্যক্তিরা আগামীকাল কুড়ি তারিখ প্রিয় মানুষটির কাছ থেকে একটা মূল্যবান কিছু উপহার পেতে পারেন। শুধু তাই নয়, আগামীকাল কর্মসূত্রে s নামধারী ব্যক্তিদের হয়তো ডিস্টেন্স কিছুটা বৃদ্ধি পাবে, তবে দূরত্ব বাড়লেও মনের কানেক্টিভিটি ভীষণ পরিমাণে বৃদ্ধি পাবে, যার ফলে সম্পর্ক আরও সুন্দর হয়ে উঠবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে এই পর্যন্তই। ধন্যবাদ। হর হর মহাদেব।